আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোটারদের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে লক্ষ্মীপুরে উদ্বুদ্ধকরণমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব উদয়ন দেওয়ান। এছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন।
পরিপত্র জারি হয়েছে গত 11 ডিসেম্বর 2025। সেই পরিপত্রটি আমি কোট করে পাঠ করছি। তো আমি এটা কোট করছি যে 2026 সালে অনুষ্ঠেয় গণভোট উপলক্ষে গণভোটের প্রশ্ন অনুষ্ঠানের সময় রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার ও ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগ, ভোট গ্রহণ পদ্ধতি নির্ধারণ ও ফলাফল প্রকাশ এবং ফলাফল একত্রীকরণ ও গেজেট প্রকাশ ইত্যাদি সম্পর্কে নিম্নলিখিত যে পরিপত্রটি জারি করা হয়েছে। তো 2024 সালের জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্যে জুলাই জাতীয় সনদ 2025 এ সংবিধান সংস্কার সম্পর্কিত কতিপয় প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি রয়েছে কিনা তা যাচাইয়ের জন্য সরকার গণভোট অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এ লক্ষ্যে সরকার কর্তৃক ইতোমধ্যে গণভোট অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে। গণভোট অনুষ্ঠান সুষ্ঠু, সুন্দর ও সুচারুরূপে পরিচালনার লক্ষ্যে রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার এর সহায়ক হিসাবে নির্দেশনা স্বরূপ।
নির্বাচন একটা সামগ্রিক প্রক্রিয়া, সমন্বিত প্রক্রিয়া, অভিজ্ঞ। আশা করছি যে আপনারা এই প্রচারণার পাশাপাশি একটা ভালো নির্বাচন, গ্রহণযোগ্য, সুন্দর, ভালো নির্বাচন উপহার দিবেন। আইন শৃঙ্খলার কথা বলা হয়েছে। আইন শৃঙ্খলা, আনসার, পুলিশ বাহিনী এবং র্যাব, অন্যান্য বাহিনী, তারা তো তাদের নিশ্চয়ই আইন শৃঙ্খলার পরিস্থিতি নিশ্চয়ই স্বাভাবিক থাকবে। ভোটের জন্য এটা অবশ্যই আপনাদের একটা অন্যতম একটা ফ্যাক্টর।